বলেছেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একজন শিক্ষিত জাতি উপহার দিব। তাহলে আমি আমার বাবা এবং যদি পরবর্তীতে উনি এমপি বা মন্ত্রী হয়, আমি তার কাছে দাবি রেখে যেতে চাই, এই এলাকার কোনো মা বোন যেন অশিক্ষিত না থাকে, প্রত্যেকের কাছে শিক্ষা পৌঁছে দিতে হবে, যাতে কোনো অশিক্ষিত মানুষ এসে বলতে না পারে এই মার্কায় ভোট দিলে তোমরা বেহেশতে যেতে পারবা, এবং আমার মা বোনরা তাই বিশ্বাস করবে, তারা যেন কখনোই এগুলো বিশ্বাস না করে। শোনেন, আরেকটি কথা বলি, যে বেঈমান সে সবসময় দেখবেন কোনো না কোনো ভাবে বেঈমানই করবে, এবং যে সৎ লোক সে কখনো তার সততা ছাড়তে পারবে না। আমার বাবা সারা জীবন সৎ ছিল, কোনোদিন ছাড়তে পারেনি, ইনশাল্লাহ পারবেও না। আমার অনেক রাগ আছে আমার বাবার প্রতি যে আমরা সচ্ছলভাবে চলতে পারি নাই। সে যদি আজকে একজন অ্যাডভোকেটই থাকতো তাহলে কি সে সচ্ছলভাবে চলতে পারতো না? আপনারা জানেন না অ্যাডভোকেট কত টাকা ইনকাম করতে পারে? সে পারতেন না, সে কিন্তু সেই টাকা কোনোদিন ইনকাম করে নাই। সে কি করেছে? আপনাদের জন্য তার জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। তার কোনো বাসা নেই, বাড়ি নেই, আমাদের একটা গাড়ি নেই, কিচ্ছু নেই আমাদের। আমার মা আমাদেরকে, আমার বোনকে, আমাকে লালন পালন করেছেন। আমার মা এতদিন পর যে তাকে যে কি পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে আমি নিজের চোখে দেখেছি। এমন একটা দিন নাই আমার মায়ের চোখ দিয়ে পানি পড়ে নাই, এমন একটা দিন আমি দেখি নাই। হাউ মাউ করে কাঁদতো, কিন্তু আমার আমরা ওভাবে পড়াশোনা করেছি। আমাদেরকে তাও আমার বাবা বলেছে তোমাদেরকে মানুষ হতে হবে। তাহলে আমি তো মনে করি আমার বাবা আমাদের থেকে আপনাদেরকে বেশি ভালোবাসেন। সে যদি পরবর্তীতে নেতা হয়, সে যদি এমপি নির্বাচিত হয়, আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, আমি মনে করি আপনাদের সন্তানকেও ইনশাল্লাহ উনি সেভাবে লালন পালন করবেন। আপনাদের সন্তানদের জন্য এবং আপনাদের নিজেদের জন্য আমি আহ্বান জানাবো, আপনারা ধানের শীষে ভোট দিবেন, আমার বাবাকে ভোট দিবেন। আমি আরেকটি কথা বলি, এই দেশে বিশ কোটি মানুষ আছে, বিশ কোটি মানুষের কত কোটি হাত আছে? চল্লিশ কোটি। তার মধ্যে তাহলে বিশ কোটি মানুষের মধ্যে দশ কোটি হচ্ছে মহিলা মানুষ, ঠিক কিনা? তাহলে এই দশ কোটি মানুষের যদি বিশ কোটি হাত আমরা কাজে লাগাই, তাহলে আমাদের এলাকাকে, আমাদের দেশকে আমরা কোন জায়গায় নিয়ে যেতে পারবো? তাই আমি আহ্বান করব আমাদের মা বোনদেরকে যে আপনারা দুষ্ট লোকের কথায় কান দিবেন না। আপনারা যে কষ্ট করেছে, যে আপনাদেরকে ছেড়ে কখনো যায় নাই। আমার বাবা চাইলে বলতে পারতেন, মা তুমি বিদেশে যেয়ে লেখাপড়া করো, আমার বিদেশি ডিগ্রি আছে, আমি যে বিদেশে চাকরি করতে পারতাম, বিদেশে ডাক্তারি করতে পারতাম। আমার বা বাবা আজকে পর্যন্ত বলে, মা তুমি বিদেশে যাও না, তুমি আমার জনগণকে সেবা দিবা, আমার এলাকায় যায় ফ্রি চিকিৎসা করবা। তাহলে আপনি বুঝতে পারেন যে তার মেয়েকেও তিনি উৎসর্গ করতে চায় যে তুমি আমার এলাকায় চিকিৎসা দাও, তুমি বিদেশে যেয়ে চিকিৎসা দিও না। তিনি আপনাদেরকে কতটা ভালোবাসেন, আমি সেই ভালোবাসার প্রতিদান নিতে আসছি। আপনারা ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন এবং আপনারা আমার এই কথাটা সবার কাছে পৌঁছে দিবেন। আমি আপনাদের উপর আস্থা রেখে এবং বিশ্বাস রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।